আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। দেখুন, আমার যত বন্ধু বান্ধব পরিচিত মানুষজন আছে, সকলেকে যখনই আমি জিজ্ঞাসা করি তখন তাদের মন মানসিকতা দেখে বোঝা যায় যে তারা খুব ব্যস্ত, তারা খুবই ব্যস্ত আছে। তাদেরকে যখন আমি ফোন করি তখনও দেখি তারা খুব ব্যস্ত। সবাই না, কিছুজন। সারা জীবনটা যেন ব্যস্ত, ব্যস্ততার মধ্যেই তাদের কাটছে। মৃত্যু পর্যন্ত তাদের ব্যস্ততার মধ্যেই কেটে যাচ্ছে। যখন সে বিবাহ করেনি তখন কাজকামের চাপ, ইনকামের চাপ, একটা ব্যস্ততা। আবার যখন সে বিবাহ করে নিল তখন সংসারের চাপ। আবার যখন সে বাবা হয়ে গেল তখন আরও সংসারের চাপ বেড়ে গেল। ধীরে ধীরে যখন তার সন্তান সন্ততি বড় হতে লাগলো তখন আরও চাপ বেড়ে গেল। তখন সে বলতে থাকে, এদের কিভাবে এবারে বিবাহ দেবো, সে একটা টেনশন। আবার ইনকামেরও টেনশন, কিভাবে আরও ইনকামকে আমি বাড়াবো। তো মানুষ সব সময়, বাচ্চা যখন ছিল তখন একটু ফ্রি থাকতো, যখন একটু বড় হলো পড়াশোনার জীবনেও সে ব্যস্ত থাকে, পড়াশোনা নিয়ে ব্যস্ত। তারপরে ধীরে ধীরে আরও চাপ তার বেড়ে যায়, তার ব্যস্ততাও বেড়ে যায়। তো মানুষ সব সময়ই ব্যস্ত থাকে। মানুষ কারণ হিসাবে এই ব্যস্ততাকেই মানুষের সামনে বলতে থাকে যে আমি কিভাবে নামাজ পড়ব, আমি কিভাবে আল্লাহর কথা মানব, আমি এত ব্যস্ত থাকি, সারাদিন আমি ইনকামের মধ্যেই থাকি, সারাদিন আমি কোনো জায়গায় জব করি, সেখানে একদম আমি টাইম পাচ্ছি না, আমি ব্যবসা করি, সারাদিন ব্যবসার মধ্যেই আমার মাথাটাকে খরচ করতে হয়, আমি একদম টাইম পাচ্ছি না। এবারে শেষে যখন আমি টাইম পাই, শুধু একটা ওয়াক্ত পাই, সেটা হলো এশার নামাজ। এই এশার নামাজটুকু পড়ে আমি ঘুমিয়ে পড়ি। এবারে প্রতিদিন এমন ব্যস্ততার মধ্যে আমার কাটে, তাহলে বাকি যে চার ওয়াক্ত নামাজ আমি কিভাবে পড়ব? এই রিজনটা সকলেই বলে থাকে যে আমার কাছে এই ব্যস্ততা, এই কারণ, এই জন্য আমি পড়তে পারছি না। আর এত নামাজ একসঙ্গে কাজা করাও হচ্ছে মুশকিলের ব্যাপার। দ্বিতীয় যে দিকটি হলো, মানুষ এখন সময়ের মূল্যায়ন করতে পারছে না।
মানুষ এখন নিজের বয়সের মূল্যায়ন করতে পারছে না। তাকে যখনই বলা হচ্ছে যে তুমি এবারে নামাজ পড়ো, এবারে তুমি আল্লাহর কথা মানো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, তখন সে কারণ হিসাবে বলছে আমার কাছে টাইম নেই, এবং সে সেই সময়গুলোকে মূল্যায়ন করতে পারছে না। এবং সে বলছে আরেকটু বয়স হোক, আরেকটু বৃদ্ধ বয়সে যায়, 40 বছর পার হয়ে যাক, তারপরে আমি নামাজ ধরব। তো এই বিভিন্ন ধরনের কারণ এখন মানুষরা বলে থাকে, যেমন আমাকেও বলে অনেকজন। তো এগুলো হচ্ছে সাধারণ মানুষ বিভিন্ন ধরনের কারণ দেখাতে থাকে। এক নম্বর যেটা আমি বললাম, সে এত ব্যস্ত, ব্যস্ততার একটা কারণ দেখায়। দুই নম্বর যে কারণটি, সেটা হলো সে সময়ের মূল্যায়ন করে না। সে দেখায় যে একটু বয়স হলে তারপরে আমি নামাজ ধরব, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি অনুসরণ করব। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, মনে রাখবেন, এই যে ব্যস্ততা পৃথিবীতে আজীবন থাকবে। পৃথিবীতে যে আমরা ভূমিষ্ঠ হয়েছি, ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই যখন শৈশবকাল ছিল সেটা ছাড়া, যখন আমি লেখাপড়া করছি, তারপরে যখন বয়সগুলোতে আমরা পৌঁছাচ্ছি, মৃত্যু পর্যন্ত ব্যস্ততা লেগেই থাকবে। সব সময় ব্যস্ততা লেগে থাকবে। এবং শয়তান আপনাকে এটাই যুক্তি দেখাবে যে আমি তো এখন ব্যস্ত, এখন আমি ইনকামের মধ্যে আছি, ইনকাম যদি না করি তাহলে আমার সংসার কিভাবে চলবে, আমি কিভাবে উন্নতি করব। এটা একটা সে যুক্তি দেখায়। এবং আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন যে মানুষ সারা জীবন ব্যস্ত থাকতে থাকতেই তার মৃত্যু হয়ে যাবে, সে আমার সঙ্গে সাক্ষাৎ করবে। সারা জীবন ব্যস্ততা থাকবেই। তো এই যে ব্যস্ততা, এটা তো থাকবেই, কিন্তু এই ব্যস্ততার মাঝে যদি আমরা কিছু সময় বার করে 5 ওয়াক্ত নামাজ যদি আমরা পড়ে নিই, কিছু সময় বার করে যদি আল্লাহর তসবিহ বর্ণনা করি, কিছু সময় ওই ব্যস্ততার মাঝে যদি আমি সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এছাড়াও আস্তাগফিরুল্লাহ, বিভিন্ন ধরনের তসবিহগুলো যদি আমি পড়তে থাকি, তাহলে এটাই তো ব্যস্ততার মাঝে কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করার তার একটা খুব ভালো একটা উপায়, এবং এটা আমাদেরকে করতে হবে। যদি এমন কোনো সিচুয়েশান হয় যে এত ব্যস্ততার মধ্যে আছি, সেখানে আমি নামাজটাকে পড়তে পারছি না, তাহলে একটা ওয়াক্ত কাজা হয়ে গেল, তারপরে রক্তে গিয়ে আমি সেটাকে আবার কাজাটাকে আমি রিপিট করে নেব, এরকম হতে পারে। কিন্তু প্রতিদিনের মতো আমি সেটাকে কাজা করব আর আমার গায়ে পড়ে যাবে, সেটা আমার মানে অলসতা চলে আসবে, সেই সময় আমি কাজা করতে পারবো না, এটা কিন্তু উচিত নয়। ব্যস্ততা আজীবন থাকবে, মৃত্যু পর্যন্ত ব্যস্ততা থাকবে। সেই ব্যস্ততার মাঝে আপনাকে সময় বার করে নিতে হবে। আর আপনি দেখবেন যখনই আপনি ওই ব্যস্ততার মাঝে সময় বার করার চেষ্টা করবেন, তখন আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। এমনভাবে সাহায্য করবেন সেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। সেই ব্যস্ততার মাঝে ঠিক আপনি টাইম বের করে নিতে পারবেন। 2 নম্বর যে বিষয়টি হলো, মানুষ সময়ের মূল্যায়ন করতে পারছে না। সে বলছে যে সময় আমি পাবো, 40 বছর হয়ে যাক, তারপরে আমি নামাজ পড়ব। প্রিয় দিনী ভাই বোনেরা, এইভাবে যে আমরা মনে করি যে বয়স হলে তারপরে নামাজ পড়ব, তারপরেই আমি আল্লাহ রসুলের কথা মানব, এখন তো অনেক বয়স আছে, আমরা বয়সের মূল্যায়ন করতে পারছি না, এটা কিন্তু উচিত নয়। এমনও তো হতে পারে যে আপনি যেটা মনে করে আছেন যে 40 বছর অতিক্রম করার পরে তারপরে আমি নামাজ পড়ব, নামাজ ধরব, তো এমন তো নাও হতে পারে। তার আগেই যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনি মনে ভাবছেন যে একটু বয়স হোক, একটু আমি বয়স্ক হয়ে যাই, একটু বুড়ো বয়সে চলে যাই, তারপরে আমি নামাজ পড়ব, তারপরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে আমি মানব। এমনও তো হতে পারে সেই সময়টাতে আপনি পৌঁছানোর আগেই পৃথিবী ছেড়ে দিলেন। এ তো আল্লাহর হাতে। তাহলে আপনাকে সময়ের মূল্যায়ন করতে হবে, বয়সের মূল্যায়ন করতে হবে। যেমন অ্যালবার্ট আইনস্টাইন, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মৃত্যু থেকে কি মানুষ পরিত্রাণ পেতে পারবে? তখন অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন যে সূর্যকে যদি রুখে দাও, দিন রাত হওয়া এটা যদি রুখে যায়, তাহলে মানুষ মৃত্যু থেকে বেঁচে যেতে পারবে, তার আর আয়ু বাড়বে না। এটা ঠিকই, এই যে দিন রাত হয়ে যাচ্ছে, আমাদের এক একটা দিন এক একটা রাত আমাদের এইভাবে কেটে যাচ্ছে, অতিবাহিত হয়ে যাচ্ছে, আমরা বয়সকালে পৌঁছে যাচ্ছি।
তাহলে এই যে সময়গুলোকে, এই যে দিন রাতগুলোকে, এগুলোকে মূল্যায়ন করতে হবে। এগুলোকে আমাদের নিজেদেরকে ভাবতে হবে যে এই একটা দিন একটা রাত যে অতিবাহিত হয়ে গেল, আমি সত্যিকারের পাঁচ ওয়াক্ত নামাজ কি আমি পড়েছি, যেটা আমার জন্য ফরজ? এটাকে আমি করতে পেরেছি? আমি এই একটা দিন এবং একটা রাতে কতটা আল্লাহর তসবিহ বর্ণনা করলাম, এটা কি কখনো আমরা মূল্যায়ন করতে পেরেছি? প্রিয় দিনী ভাই বোনেরা, এগুলোকে মূল্যায়ন করার প্রয়োজন আছে। কেননা দেখুন, মৃত্যুর পরে যখন আমাদের দুটো চোখ বন্ধ হবে, তখন কেউ কারো কাজে লাগবে না, কেউ কারো কাজে আসবে না। তখন আমার ধনসম্পদ, আমার আত্মীয় স্বজন, আমার স্ত্রী, আমার বাবা মা, কেউ আমার কাজে আসবে না। শুধুমাত্র যদি আমাকে সাহায্য করতে পারে, সেটা একমাত্র আমার প্রভু, আমার সৃষ্টিকর্তা, এই বিশ্বজগতের স্রষ্টা আল্লাহ। তিনি যদি আমাকে সাহায্য করেন, তবেই আমি সেই পরকালে গিয়ে সুখময় জীবন লাভ করতে পারব। আর যদি তিনি আমাকে সাহায্য না করেন, তাহলে আমি কিচ্ছুই করতে পারবো না। তাহলে এই সময় থাকতে আমরা যেন সময়ের মূল্যায়ন করি এবং ইহকালে এবং পরকালের জন্য আল্লাহকে যেন সন্তুষ্ট করে নিই। যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করি, তাহলে আল্লাহ তাআলা পরকালেও আমাকে সাহায্য করবেন, সেই মাটির নিচে কবরেতেও আমাকে উনি সাহায্য করবেন এবং কবরের পরে যখন কিয়ামতের দিবস আসবে, সেই সময়ও আল্লাহ তাআলাই আমাকে সাহায্য করবেন। কোনো মানুষ সেই সময় সাহায্য করতে পারবে না এবং কারো ধনসম্পদও কোনোদিন সাহায্য করতে পারবে না। এই যে বিষয় যে মানুষ ব্যস্ততার মাঝে পড়ে এই কারণটাকেই দেখিয়ে যাচ্ছে যে আমি খুব ব্যস্ত আছি, এবং এই যে মানুষ সময়ের মূল্যায়ন করছে না, মানুষ নিজের বয়সের মূল্যায়ন করছে না, তো এগুলো আমি ফিল করেছি। এগুলো অনুভব করার পরে আমি ভাবলাম সত্যি এটা প্রতিটি মানুষের জন্য খুবই প্রয়োজনীয় হবে এই যে ভিডিওটি, সেজন্য আমি এই ভিডিওটি আপনাদেরকে উপহার দিলাম। যদি আপনাদের কিছু উপকারে আসে, তাহলে আপনারা আমার জন্য এবং নিজের জন্য এবং সকলেরই জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।